উপস্থিত বিএনপির সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে সিলেটে এসেছি সম্পূর্ণ ব্যক্তিগত একটি কর্মসূচিতে। আমার স্ত্রী ও আমি এসেছি দরগাহ জিয়ারত করতে, মাজার জিয়ারত করতে, এখনই আবার চলেও যাব। তো আমি ভেবেছিলাম যে যেহেতু খুব অল্প সময়ের জন্য এসেছি, এত অল্প সময় অন্য কোনো জায়গায় যাওয়া একটু কঠিনই হবে, আপনাদের সঙ্গে একটু কথা বলার যে সুযোগ সেটা আমি নিতে চেয়েছি। আসলে একটা এমন একটা সময় যখন আমি আপনার সাথে কথা বলছি, তখন বাংলাদেশের একটি অংশ, আপনার চট্টগ্রাম ডিভিশন এবং সিলেটের একটি অংশ, এটা একটা ভয়াবহ মারাত্মক একটা বন্যায় আপনার নিপতিত হয়েছে। মানুষ অনেকেই ইতিমধ্যে আমরা প্রাণ খুইয়েছি এবং অসংখ্য মানুষ দুর্ভোগে পতিত হয়েছে। এই ধরনের ফ্লাড রিসেন্টলি আমরা ধরেন গত দশ বারো বছরে বা পনেরো বছরে আমরা খুব একটা দেখিনি। দেখা যাচ্ছে যে আপনার কত একটা ত্রিপুরাতে আপনার পানি, উজানের পানি এত বেশি আপনার এসছে যে এখানে আপনার এখন সেটা পুরোপুরিভাবে আপনার লক্ষ লক্ষ মানুষকে সেই বিপদে ফেলেছে। আপনারা সবাই জানেন যে এটা বৃষ্টি হচ্ছে কিছু ধরে, কিন্তু এই যে পানিটা এসছে, পানিটা কিন্তু যে ঢলের পানি, এটা ত্রিপুরা রাজ্য থেকে আপনার যেহেতু তাদের বাঁধগুলো তারা খুলে দিয়েছে এবং একটি বাঁধ ওদের ভেঙেও গেছে, যার ফলে আপনার এই ভয়াবহ বন্যা শুরু হয়েছে। বন্যা হতেই পারে, বৃষ্টিও বেশি হতে পারে। প্রশ্নটা যে জায়গা থেকে যায় সেটা হচ্ছে যে আপনার দায়িত্ব যেটা রয়েছে, সে দায়িত্বটা হচ্ছে যে যেহেতু আমরা ভাটির দেশ, আমাদেরকে আপনার উজানের দেশে তাদের জানানো প্রয়োজন যে বন্যা হতে পারে, বন্যা আসছে, বন্যার পানি উজান থেকে ঢল আসছে। এই জায়গাতে আপনাকে বড় একটা গ্যাপ তৈরি হয়েছে। আমার কাছে যেটা মনে হয়, যেটা আপনি ইতিমধ্যে আমরা অনেকবার দেখেছি, বাংলাদেশের মূল সমস্যাটাই হচ্ছে আপনার যে আমরা উজানের দেশ, আমরা ভাটির দেশ। উজান থেকে যে পানিগুলো আসে তার বেশিরভাগই আসে আপনার ভারত থেকে। বারবার কথা বলা হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সরকার এসছেন, এসে কথা বলেছেন যে তারা এই পানির সমস্যার সমাধান করার জন্য যে বিশেষ করে আপনার যে চুয়ান্নটি অভিন্ন নদী রয়েছে, সেই অভিন্ন নদীগুলোর পানির বন্টনটার ব্যাপারে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজ পর্যন্ত সেটার সমাধান হয়নি। একমাত্র ফারাক্কা বাঁধের কিছুটা আপনার আলোচনা হয়েছে, তাও আপনার খুবই আনসার্টেন। ছাব্বিশে সব সামনে ছাব্বিশ আসছে, দু হাজার ছাব্বিশ সাল আসছে, ওখানে কিন্তু আবার সেটাকে আপনার রিনিউ করতে হবে। সুতরাং এটা এক ধরনের একটা অস্ত্র তারা ব্যবহার করতে পারেন যে কোনো সময়, যেটা দিয়ে বাংলাদেশকে একটু কাবু করে রাখা যায়। আমি এই জিনিসটা আমরা আমরা বারবার তুলে ধরেছি, বারবার কথা বলেছি। বিশেষ করে আপনারা সিলেটের মানুষরা জানেন যে টিপাইমুখ বাঁধ যখন আপনার নির্মাণ করার কথা চলছিল, সেই সময় আপনাদের এই সিলেট থেকে কিন্তু এটা একটা প্রতিরোধ সৃষ্টি হয়েছিল। এবং আমাদের আজকে এখানে আছেন আমাদের ইলিয়াস আলী এমপি ইলিয়াস আলী সাহেবের স্ত্রী উপস্থিত আছেন, তিনি তখন সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। অনেকে বলেন যে তারই ফলশ্রুতি হিসাবে নাকি তাকে গুম হয়ে যেতে হয়েছে। আমরা এখন আশা করি যে হয়তো তিনি দেশে ফিরে আসবেন আমাদের মাঝে, কিন্তু এ এটা কারণটা ঘটেছিল আপনার সেটার জন্য। একই সঙ্গে আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে গত পাঁচ তারিখে আপনার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রধান হাসিনা দেশ ত্যাগ করার ফলে, তিনি পালিয়ে যাওয়ার ফলে তার পরবর্তী যে বিপ্লব পরবর্তী যে অবস্থা, সেই অবস্থার মধ্যে এখন একটা নতুন বাংলাদেশ নির্মাণের জন্য নতুনভাবে আপনার কাজ শুরু হয়েছে। এবং এটা সকলের আকাঙ্ক্ষা, প্রত্যেকটি মানুষের আকাঙ্ক্ষা, অতীতের সমস্ত যে জঞ্জালগুলো, এই জঞ্জালগুলোকে সাফ করে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সমাজ, গণতান্ত্রিক রাষ্ট্র এবং মানুষের অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করে আপনার সাম্য, ন্যায়, ন্যায় বিচার, মানবিক মূল্যবোধ, এগুলোকে প্রতিষ্ঠিত করে যেন আমরা একটা বাংলাদেশ গড়ে তুলতে পারি, যেটা উনিশশো একাত্তর সালের আমাদের মূল চেতনা ছিল আমাদের মুক্তিযুদ্ধে। এবারকার যে বিষয়টা ঘটেছে, এটা একটা আমি মনে করি যে আনপ্রেসিডেন্টেড, ইতিপূর্বে এই ধরনের ঘটনা আমরা একমাত্র উনিশশো সত্তর সাল যুদ্ধের সময় কিছু দেখেছি যে সমগ্র বাংলাদেশের মানুষ এক হয়ে গিয়েছিল এবং সেই এক হয়েই কিন্তু সমগ্র বাংলাদেশ, বিশেষ করে তরুণরা, তারা তাদের প্রাণ দিয়ে, ছাত্ররা তাদের প্রাণ দিয়ে কিন্তু এটাতে অগ্রণী ভূমিকা পালন করেছে। ফ্যাসিবাদকে দূর করবার আন্দোলন শুধুমাত্র কিন্তু ওই কয়েকদিনের ছিল না, এটা ইনফ্যাক্ট এটা শুরু হয়েছে আপনার দু হাজার বারো সাল থেকে। দু হাজার বারো সালে যখন যে মুহূর্তে তারা কেয়ারটেকার গভর্নমেন্টের ইস্যুটাকে বাদ দিয়ে, সেটাকে যখন সংবিধানে যেটা ছিল সেটাকে যখন তারা বাদ দিয়ে যখন দলীয় সরকার অধীনে নির্বাচনের থেকে আবার নিয়ে আসলো, তখন থেকে কিন্তু আমরা এটা আপত্তি করেছিলাম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা সেদিন প্রকাশ্যে সম্মেলন করে, সংবাদ সম্মেলন করে বলেছিলেন, most probably this the beginning of the instability in Bangladesh in politics. এটা একটা রাজনীতিতে, বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থিতিশীলতার একটা আবার নতুন করে শুরু হলো। সেটা প্রমাণিত হয়েছে যে সেই নির্বাচন ব্যবস্থাকে যখনই দলীয়করণ করতে যাওয়া হয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশে আপনার নির্বাচন সুষ্ঠু হওয়ার ফলে দখলদারি সরকার উঠে বসেছে। আওয়ামী লীগ অত্যন্ত পরিকল্পিতভাবেই তিন তিনবার তিনটি নির্বাচনকে ব্যবহার করে তাদের পক্ষে তারা ব্যবহার করে জোর করে ক্ষমতায় থেকেছে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করেছে। সবচেয়ে ভয়ঙ্কর কাণ্ড যেটা করেছে, রাষ্ট্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, যার ফল এখন আমরা দেখছি। আমরা দেখছি যে পুলিশ প্রশাসন একদম পুরোপুরি ভেঙে গেছে, আদালত প্রায় ভঙ্গুর অবস্থা। এই একটা আপনার মিডিয়া একটা জোর করে চাপিয়ে দেওয়া সমস্ত নীতিগুলো, তাদের চাপগুলো সব মিলিয়ে মিডিয়াকে একটা দলীয় মিডিয়ায় পরিণত করবার চেষ্টা চলেছে। অর্থনীতিকে সম্পূর্ণভাবে দুর্নীতি, একেবারে আনবিলিভেবল আনপ্রেসিডেন্টেড দুর্নীতি করে তারা অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। একটা বাংলাদেশকে সোজা কথায় বলতে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। আজকে দেখুন যে এই বাংলাদেশ যখন আবার নতুন করে উদ্ধার হওয়ার চেষ্টা করছে, ঠিক তখনই আবার সেই ভারতবর্ষ থেকেই দুঃখজনকভাবে পতিত ফ্যাসিবাদ যিনি প্রতিনিধি হাসিনা, তিনি বিভিন্নভাবে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছেন। বাংলাদেশের এই যে একটা অর্জন, আপনার একটা নতুন দেশ নির্মাণ করবার যে সুযোগ সৃষ্টি হয়েছে, সেটাকে আবার ব্যাহত করবার চেষ্টা করছেন। এখান থেকে এটাই প্রমাণিত হয় যে এই দলটি আওয়ামী লীগ কখনোই, আপনারা আগে, আমি আগে বিষয়ে যেতে চাই না, কখনোই তারা এখানে বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে তারা নির্মাণ করবার জন্য কাজটা তারা কখনোই করেনি। আপনি দেখুন উনিশশো বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল তারা একেবারে সম্পূর্ণ জনগণের সমর্থন নিয়ে তারা ক্ষমতায় ছিল, কিন্তু তারা সেখানে পরিপূর্ণ ফেল করেছে এবং একটা শেষে একদলীয় শাসন ব্যবস্থা চাপিয়ে দিয়েছে মানুষের উপরে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে। এরপরে আপনারা দেখেছেন যে দু হাজার নয় সালে আট সালে ক্ষমতায় আসার পর থেকে পরিকল্পিতভাবে ধারাবাহিকভাবে জনগণের অধিকারগুলোকে সমস্ত হরণ করে প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে আবারও ওই একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল চাপিয়ে দেওয়ার একটা প্রস্তুতি প্রায় সম্পূর্ণ করে ফেলেছিলেন। এর প্রেক্ষিতে জনগণের যে আপনার প্রতিবাদ, প্রতিরোধ, সর্বশেষে ছাত্রদের যে অংশগ্রহণ, সব মিলিয়ে আজকে কিন্তু বাংলাদেশ মুক্ত হয়েছে। একটা আমরা মুক্ত পরিবেশে কথা বলতে পারছি। আগে কেউ কোনো কথা বলার আগে দশ বার চিন্তা করতো যে এই শব্দটা ঠিক হবে কি হবে না, এর জন্য আবার আমাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে পড়তে হবে কিনা, এর জন্য আবার নতুন কোনো আইনে পড়তে হবে কিনা, আমাকে পুলিশ নিয়ে যাবে কিনা, রিমান্ডে যেতে হবে কিনা, এই বিষয়গুলো আপনারা জানেন। তো সেইখান থেকে আমরা বেরিয়ে এসেছি, আমাদের সামনে একটা নতুন সুযোগ সৃষ্টি হয়েছে। সেই জন্য আমি ছাত্রদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে আপনার যে আপনারা ফুটবল খেলা দেখেছেন, ফুটবল খেলায় যখন আপনার সব ডিফেন্স সবাই মিলে একটা প্রায় সামনের দিকে স্ট্রাইকিংয়ের দিকে নিয়ে যায়, তখন যে স্ট্রাইকার সে স্ট্রাইক করে গোলটা করে। আমাদের ছাত্র আজকে সেই গোল করতে সক্ষম হয়েছে এবং সারা দেশে একটা নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। মানুষ আজকে জেগে উঠেছে আবার নতুন করে যে তারা বাংলাদেশটাকে তাদের মতো করে নতুন করে গড়বে।